I just wanted to send you a message.
এই আর্জেন্টিনাকে হারাবেকে মেসি আছে যতদিন! কোপার সেমিফাইনালে কানাডার বিপক্ষে খেলার আগে মেসিদেরকে নিয়ে একই বলল ডেভিড বেকহ্যাম। কোপা আমেরিকা জমে উঠেছে, চূড়ান্ত হয়েছে সেমিফাইনালের চার দল, যেখানে কোপা আমেরিকার এবারের আসরের প্রথম সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে খেলতে নামবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে আগামী দশে জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায়। এগারো জুলাই মাঠে নামবে কলম্বিয়া ও উরুগুয়ে। দর্শক, এবারের কোপা আমেরিকা হচ্ছে যুক্তরাষ্ট্রে। সদ্যই যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামির মালিক ডেভিড বেকহ্যাম কথা বলেছেন, আর্জেন্টিনা কানাডার বিপক্ষে সেমিফাইনালে জিতে ফাইনালে উঠবে আর চ্যাম্পিয়ন হবে, এমনটাই মন্তব্য করলেন ডেভিড বেকহ্যাম। সদ্যই তিনি বলেছেন, মেসি তার আর্জেন্টিনাকে অন্যান্য করে তুলেছে। বর্তমান সময়ে মেসি নিঃসন্দেহে সবার থেকে ভালো খেলোয়াড়। আর্জেন্টিনা মেসির একক নেতৃত্বে দুর্দান্তভাবে এগিয়ে গেছে আর এগিয়ে যাবে। কোপা আমেরিকায় আমার কাছে সবচেয়ে ফেভারিট দল আর্জেন্টিনা।